গুড মর্নিং বন্ধুরা, জয় রাধে, হরে কৃষ্ণ। তো চান কমপ্লিট করে দেখো আমি পুজোতে বসে গেছি। আর এখন আছি আমি বাবার বাড়ি। আর বাবার বাড়িতে এসে দেখো মা বলল পুজো দিতে, তাই আমি পুজো দিতে বসে পড়লাম। আর আমার মায়ের কতগুলো ঠাকুর আর কি কি ঠাকুর দেখো, ওটা হচ্ছে আমার মায়ের গুরুদেব, ওখানে শিব ঠাকুর, এই সিংহাসনের ভেতরে আছে রাধা কৃষ্ণ, তারপরে গোপাল, হ্যাঁ তো ওইখানে ওই যে দাদু ঠাম্মা আছে। আর এই দেখো প্রদীপ ধরিয়েছি, প্রসাদ দিয়েছি, আসন পেতেছি। তো মায়ের সিংহাসনটা খুব ভাল লাগে আমার, মানে বেশি বড় না, ছয় ছোট্টর উপরে, খুব সুন্দর। এখন পুজো তো প্রায় কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেল। দেখো চলে এসেছি বৌদির সাথে বৌদির বাবার বাড়ি। তো বৌদির বাবার বাড়ি এসে দেখলাম কত রাখি। তো রাখিগুলো তো আমি একসঙ্গে কোনো দিন এত রাখি দেখিনি, তো দেখে আমার খুব ভালো লাগছে। রাখিগুলো দেখো প্রায় কমপ্লিটের দিকেই। তো এখনও আরও এরপরে অনেক কাজ আছে, এখনও স্টিকার মারবে, প্যাকিং হবে। তারপরে দেখো এখন মানে তারপরে চলে যাব ভোট দিতে। রাখিগুলো তো খুবই সুন্দর। যে বৌদির মা রেডি হচ্ছে, এই যে আমার বৌদি আর এটা আমার বাবা। তো এখন আমরা যাব ভোট দিতে, চলো ভোট দিয়ে আসি। এই এখনই আমরা বেরিয়ে যাব ভোট দিতে, সবাই রেডি। খুব ভালো লাগে রাখিগুলো দেখে, মানে খুব সুন্দর দেখতে রাখিগুলো। রাখিগুলো খুব দেখো অনেক রাখি। তারপরে আবার এখানে রাখির যে প্যাকেটগুলো হয় না, সেই প্যাকেটগুলো সবাই করে, গ্রামের লোকগুলো নিয়ে যায়, আশেপাশের লোকেরা। তো চলে আসলাম, এখন চলে আসলাম ভোট দিতে। মানে আমি না, বৌদি ভাই ভোট দিতে চলে এসছে, এই দেখো। তো বৌদির সাথে আমি একটু আসলাম, বৌদি ঢুকে গেল, আমি বাইরে দাঁড়িয়ে আছি। দেখো জায়গাটা দেখো কত সুন্দর। বৌদিদের ওখানে স্কুল আছে, তো সেই স্কুলে ভোট দিতে আমরা চলে গেলাম। আমি বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি। তো ভোট দিয়ে আবার বাড়ি চলে আসলাম। বৌদি একটু মানে রাখিগুলো করছে, তো আমি আবার দেখলাম যে কি করে করে। তো রাখি তো প্রায় কমপ্লিটই। তো বৌদি এখন প্যাকিং করছে বসে বসে, আর আমরা গল্প করছি। দেখো বৌদি কি করে প্যাকিং করছে। আমরা কোনোদিন করিনি, কি করে পারবো বলো? আমরা এই সমস্ত কাজ কোনোদিনই করিনি। এখানে আসলেই দেখি বৌদিরা সব মানে করে। তো বৌদি প্যাকিং করছিলো, আমি বসে বসে দেখছিলাম, আর সেটাই তোমাদেরকে দেখালাম।
সরাও না মা।
খালি প্যাকেটটা পড়েছি।
দেখো কত রাখি। ওই প্যাকেটগুলো অনেকেই মানে লোক আছে, ওই প্যাকেট প্যাকেটগুলো না ওই সেই পাশে অনেক লোকে কাজ নেয়, তো সেই ওরা দিয়ে যায় প্যাকেট করে রাখি করে। বৌদিরা তো একা করা সম্ভব না এগুলো, বৌদির মা তো মানে একা কত আর করবে। তো এগুলো আমাদের অনেক দূরে থেকে আনতে হয়, বৌদি সেই টোটো টোটো করে অনেক দূরে থেকে আনে। তো আমাদের ভিডিওটা কীরকম লাগলো জানাবে।